Hello everyone, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another vlog. আজকে আমি গাত্তা আলু তুলতে যাচ্ছি। এখন আমি কোদাল নিয়ে নিচ্ছি। এখন আমি এখান থেকে গাত্তা আলু তুলবো। এগুলো আমার দাদু রোপণ করছে, এখান থেকে গাত্তা আলু তুলবো। তো দেখা যাক প্রথমটার মধ্যে কি পাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি গাত্তা আলু তুলতেছি, আপনারা দেখুন, তোলার পরে কথা হচ্ছে। তো এখন আলু তোলার পর আমি এগুলো কাটে মুখগুলো এখন আবার রোপণ করে দেওয়ার জন্য বড় করে থালা করতেছি। এবং বড় করে থালা করার পর এখন মুখগুলো আমি দেওয়ার জন্য আগে ছাই দিয়ে দিচ্ছি এগুলোর উপর। এরপরে আমি এখন মুখগুলো দিয়ে দিচ্ছি। আপনারা সেম এভাবে আপনারা মুখগুলো দিয়ে দিবেন। মুখগুলো দেওয়ার পর আমি এখন মাটি দিয়ে দিচ্ছি এগুলোর উপর। আপনারা সেম এভাবে মাটি দিয়ে দিবেন। এরপর দিয়ে পানি দিতে হবে না, এরকমের মধ্যে রাখলে হবে। এর উপর আবার ছাই দিয়ে দিলে হয়ে যাবে। এখন একটা তুলছি, এটা প্রায় 2-3 কেজি মতো হবে। এখন আরেকটা তুলছি, এদিক দিয়ে দেখতেছি বড়, এটা আশা করি অনেক বড়। এটা এখন আমি ভালো মতো উপর দিয়ে পরিষ্কার করে নিব, তারপর দিয়ে তুলবো। এটা আমি পরিষ্কার করতেছি, আপনারা দেখুন।
মাশাআল্লাহ, এটা অনেক বড়। আর আমি তোলার সময় নিচ দিয়ে একটু কাটে ফেলছি, উপর দিকে কাটে ফেলছি, এটা খেয়াল করিনি আমি এতটুকু আলু যাবে, এটা খেয়াল করিনি। এটা মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে তুলনায়, এটা অনেক বড়। এটা আমার থেকে লাগতেছে এখানে 10 কেজি মতো হবে। তো দেখা যাক কয় কেজি হয়ে। নিচ দিয়ে দেখতেছেন এগুলো কাটে ফেলছি ভুল করে। আর এখন আমি দা বা এই আপনার হন্দা বলে, এগুলো হন্দা দিয়ে এখন আমি গিয়া করব। গাত্তা আলু তোলার সময় একটা জিনিস লক্ষ্য করবেন, একটু আলু থেকে একটু দূরে করে কুনলে ভালো হয়, কারণ আলুগুলো কাটবে না। কারণ আমার এগুলো ভুল হয়েছে, এটা আমার প্রথম আলু তোলা এটার মধ্যে। আজকে প্রতিদিনের মতো ক্যামেরার পিছনে আছে আজকে আমার দাদু, সেই কারণে আমার দাদুকে বলতেছি এদিকে যেগুলো খুঁড়তেছে এগুলো দেখাইতে, এগুলো না দেখাইতে আমার দাদু আমাকে দেখাই আছে। আর আমার ফুফিও ছিল ক্যামেরার পিছনে, তার মধ্যে মাশাআল্লাহ, আলুটা অনেক বড়। এখন ভাঙি ভাঙি নিচ্ছি আমি, ভাঙি নেওয়ার পর এখন কাটতেছি। এখন আমার ফুফি ভিডিও করতেছে, এরকম মুখ কাটে কাটে রাখে দিচ্ছি এগুলো রোপণ করার জন্য। এখন মাশাআল্লাহ অনেক গভীর করতে হয়েছে, প্রায় আপনার এক হাঁটু মতো মনে হয় করতে হয়েছে। এবং মুখগুলো সেম এরকম করে কাটে কাটে নিয়ে নেবেন। এতগুলো আলু হয়েছে মাশাআল্লাহ। এখন আলুগুলো সহ নিয়ে যাওয়ার আগে এগুলো আগে রোপণ করে দিচ্ছি সাইডে দিয়ে, এবং সুন্দর করে রোপণ করে দিব। এখন আমি রোপণ করে দিচ্ছি এগুলো। এর রোপণ করার পর মাটি দিয়ে দিচ্ছি। আবার আম্মু বলতেছে যে মাটি বেশি হলে নাকি আলু উঠবে না, সেজন্য মাটি কতগুলো আবার নিয়ে নিছি। এখন নিয়ে নেওয়ার পর এখন আমি রোপণ করার পর আমার আন্টি রোপণ করছে। আর এখন আলুগুলো নিয়ে যাচ্ছি গা আপনার গিয়ার মধ্যে, আমাদের ঘরে। এখন আলুগুলো নিয়ে যাচ্ছি। এখন আলুগুলো নিয়ে যাওয়ার সময় সাহায্য করছে আমার দাদু আর আমার পাশের ঘরের চাচি। আমাদের চাচি লাগে, এমনি দাদু লাগে, আমরা চাচি ডাকি আব্বুদের সাথে সাথে, আম্মুদের সাথে সাথে আমরা চাচি ডাকি ওনাকে। এখন উনিও হেল্প করছে।
আলু তোলার সময় হন্দা আনতে হেল্প করছে আমার আম্মু, আর দা আনতে হেল্প করছে আমার আম্মু। এখন আলুগুলো ঘরের মধ্যে নিয়ে আসছি। ঘরের মধ্যে নিয়ে আসার পর এখন চাচি কিনবে বলতেছে, এখন চাচির জন্য মাপতেছি। চাচি আবার ধুয়ে আনতে বলতেছে, সেজন্য আমি এখন ধুয়ে আনতে যাচ্ছি। শিলপাল্লাই আনছি একদম। এখন ধুয়ে আনতে যাওয়ার সময় ক্যামেরা ধরছে, এখন ক্যামেরার পিছনে আছে আমার রুমি আন্টি। তো এখন ধুয়ে আনতে আমি পেঁপের গুঁড়ে চলে আসছি। পেঁপের গুঁড়ার মধ্যে এখন আমি এগুলো ধুচ্ছি। রুমি আন্টিতে বলতেছে এগুলো এগুলো দেখাইও না, এখানে লজ্জা লাগতেছে, একদম ময়লা হয়ে আছে এগুলো। কারণ এখানে এখন মাটি টাটি পড়ছে, সে কারণে দেখেন কি পরিমাণ ময়লা বের হচ্ছে আলুগুলো ধোয়ার পর। এখন এরকম করে করে প্রায় তিনবার ধুইছি, এটা তিনবারই ময়লা ছিল, আর তিনবারের শেষে একটু পরিষ্কার ছিল, তারপর নিয়ে নিছি। এরকম করে করে ছোটোটাই ধুয়ে নিছি। সেম আমার মতো এরকম ভালো মতো ধুয়ে নেবেন। একবার ধোয়ার পর ময়লা ফেলে দিয়েছি, আবার নিছি, এখন তবুও ময়লা পড়তেছে, এগুলিও ফেলে দেবো এখন। এগুলো ফেলে দেওয়ার পর একদম ধুয়ে ফেলছি আমি। এখন ধোয়ার পর এখন ছোটোগুলো ধুবো। এখন ধোয়া শেষ, ধুয়ে আনার পর এখন মাপার জন্য আনছি, এগুলো মাপতেছি। এখন চাচি যেগুলো বলছে এগুলো ধুয়ে আনছি, এখন মাপতেছি। এখন মাপার পর কিছুক্ষণ আমি মাপতেছি, কিছুক্ষণ আম্মু মাপতেছে, কারণ কিছু বেশি হচ্ছে কি হচ্ছে, সেজন্য আবার 2 কেজি চিনি দিয়ে দিছে এখানে, মোট 4 কেজি হচ্ছে। এরপরে দেখতে হচ্ছে না, 4 কেজির চেয়ে কম হচ্ছে, 3 কেজির চেয়ে বেশি হচ্ছে, সেজন্য একটু কাটছি। আর আজকে ক্যামেরার পিছনে আমার আম্মুই ছিল, কারণ আমার আম্মুই হেল্প করছে ক্যামেরা ধরতে একটু। এখন আমার আম্মু মাপতেছে, এগুলো একটু কাটছে। সো এভরিওয়ান, এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে, আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানেন। আর আজকের ব্লগ এতটুকুর মধ্যে শেষ। আমাদের সবার মিনি বাংলাদেশ।